এটা দোপাট্টাটাও সুন্দর না? সুন্দর। I think ঠিক আছে। আচ্ছা, লাবণী একটা আপু, হাই আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন যে যেখানে আছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস পরেছি। হ্যাঁ, আমি ডিসকাউন্ট লাইভ করব, তো এই ড্রেসটা চলে আসছে আপু, তো লোভ সামলাইতে পারলাম না, চিন্তা করলাম যে এই ড্রেসটা পরে লাইভটা করে ফেলি। খুব সুন্দর একটা গারারা আপু, কালার তিনটাই যা সুন্দর আসছে, দারুণ, একদম রেডি টু ওয়্যার। আমার কাছে খুব ভালো লাগছে, একদম মাসলিনের ওভারঅল কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর না, একদম লেমন। আমি মানে এই কালার অনেকদিন পরি না, পরি নাই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আশিক আপু, আপু হাই, হ্যালো আপু, কেমন আছেন? আহ লাবণী একটা আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমার আমি আপু আপু কি ব্যাপার আমার? আচ্ছা, আজকে বলেছিলাম যে আমাদের সপ্তাহে দুই মানে ডিসকাউন্ট ড্রেস হচ্ছে আপু, পহেলা ফাল্গুনের আগ পর্যন্ত উইকলি দুইটা ডিসকাউন্ট লাইভ রাখি। হ্যাঁ, তো একটা থার্সডে, একটা থার্সডে হচ্ছে সাড়ে আটটার দিকে একটা লাইভ পাবেন, আটটা সাড়ে আটটা। নর্মাল যে লাইভ টাইমটা আছে সাড়ে ছটা থেকে সাতটা, ওটা তো থাকছেই। হ্যাঁ, আর আমি হচ্ছে চিন্তা করতেছি উইকলি দুই দিন আমরা ডিসকাউন্ট লাইভ একটা এক্সট্রা করে করে দিই। হ্যাঁ, সেটা হচ্ছে একটা আপু আজকে থার্সডে থার্সডে থাকছে, আরেকটা দিন আমরা বসে ঠিক করলাম সানডে দিই, সানডে একটা ডিসকাউন্ট লাইভ করে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। উইকলি হচ্ছে আপনারা দুইটা লাইভ বোনাস পাবেন, ডিসকাউন্ট ডিসকাউন্ট লাইভ আর কি, এটা মানে ফাল্গুনের আগ পর্যন্ত। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখন একটা ডিসকাউন্ট লাইভ করে দিব, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি যে ড্রেসটা পরেছি এটা ডিসকাউন্টে যাবে না, এটা নতুন কালেকশন জাস্ট আসছে। আমার কাছে কালারটা এত ভালো লাগলো, লেমন, জাস্ট পরে ফেলছি আপু, এটা দেখিয়ে দিব। আচ্ছা, অ্যাবসলিউটলি গর্জিয়াস, একদম মানে পুরা যে সাজে ছিল এটার সাথে একটু একটু বেশি সাজুগুজু করলে ভালো লাগতো মনে হয়। আমি জাস্ট পরে বলছি একটু দেখাই দিই, খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। আচ্ছা, এনিওয়ে শুরু করে দিই, বেশি সময় নিব না, যেহেতু অলরেডি আপু সাড়ে আটটা বেজে গেছে, আর ডিসকাউন্ট ড্রেস আলহামদুলিল্লাহ বেশ কিছু আছে। তো আমার যে ড্রেসটা আমি পরেছি এটা আগে দেখিয়ে দিই। এটা তিনটা কালার আছে, এটা তিনটা কালার দেখিয়ে দেওয়ার পর আমি ডিসকাউন্ট ড্রেসে চলে যাবো। এটা হচ্ছে ফুল রেডি সেট পাচ্ছেন আপু, একদম সুন্দর এই গারারা, ডিজাইনার গারারা গুলো, যারা গারারা নিতে চান একদম গো ফর it. এবং এত সুন্দর কালার, এরকম লাউড কালার গুলো আপু বিয়ে বাড়িতে পরলে মানে পিকচার যা সুন্দর আসবে, এটা মনে হয় আর বলার <clears throat> অপেক্ষাই থাকে না, খুবই সুন্দর। আর এটা আমি ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এগুলো হচ্ছে একটু ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, আমাকে একটু ক্যাটালগটা ক্যাটালগ ওয়াইজ দেখাও তো একটু, ক্যাটালগ কি আছে কোনো? আমাকে দেখাও তো দেখি। হ্যাঁ, জামাটা খুলো, ইয়েলোটা খুলো, এক একটা এক এক ডিজাইন। আমি যেটা পরছি আপু এটা গারারা টাইপের, আরেকটা যেটা দেখাচ্ছি এটা ইয়েলোটা খুব সুন্দর, একদম সলিড সিল্কের মধ্যে। হ্যাঁ, একটু দেখাও তো আমাকে, ছবিটা দেখালেই হবে, ঠিক আছে?
ইয়েলোটা খুঁজো খুঁজে, হ্যাঁ ওটাও গারারা টাইপের, এটা কিন্তু দোপাট্টার মতো থাকবে উপরে হয়ে। একটা ইয়া নাও, হ্যাঙ্গার নাও। আচ্ছা তাসনিম কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। নাইস ড্রেস, ড্রেসটা খুব সুন্দর। আমারটা একদম একদম গর্জিয়াস গারারা, খুব সুন্দর এবং প্রাইসটাও খুব বাজেট ফ্রেন্ডলি। আমার কাছে ফ্যাব্রিকটা খুব ভালো লাগছে আপু, ফ্যাব্রিকটা খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জাস্ট এটার পরে ওটা সেট হবে। আমি আমাকে হ্যাঙ্গারটা দাও তাহলে হয়ে যাবে। তাহলে হ্যাঙ্গার দিয়ে দেখালে সুবিধা হবে, নাহলে এটা বুঝাইতে পারবো না আপনাদেরকে। আচ্ছা একটু সেট, হ্যাঁ দাও দাও, হুম সেট করো। আচ্ছা আপুরা কেমন আছেন? আচ্ছা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এটার উপর এটা দিয়ে দাও, কাফতান টাইপের। হ্যাঁ বাট এটা দোপাট্টার মতো। একটা মিনিট, আমি আমি লুকটা আপনাদেরকে বুঝাই দিয়ে আবার সেপারেটলি দেখাই দিব না। এটা বের করে দাও। হ্যাঁ ওকে, that's it. খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর ডিজাইন আসছে আপু, আর প্রাইসটাও খুব রিজনেবল, আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা এটা হচ্ছে আপু এই যে যারা দোপাট্টা হয়তো ক্যারি করতে চাচ্ছেন না, একটা ডিজাইনার ড্রেস চাচ্ছেন, এটা পরলে ভালো লাগতো, আমি তো বুঝাইতে পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছে এটা আমি এভাবেই বুঝাইতে পারবো। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর একদম, মানে এটা হচ্ছে একদম ইয়েলো, আর তার সাথে আপু গারারা পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে একটা সেট। হ্যাঁ এটা এটা পাচ্ছেন। এই যেরকম একটা লুক ক্রিয়েট করবে, হ্যাঁ এই যেরকম একটা লুক ক্রিয়েট করে উপরের পোর্শনটা সেপারেটলি আর নিচে কামিজটা চাইলে আপনারা মানে এটা এটাও আলাদা করে পরতে পারবেন, কামিজটাও আলাদা করে পরতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এরকম সেট থাকবে, মানে অনেকটা আমরা দোপাট্টা যেভাবে নেই, এটা একটু কাফতান টাইপের উপরে দোপাট্টাটা দিয়েছে, খুবই স্টাইলিশ, আমার কাছে খুব ভালো লাগছে। কালারটা ইয়েলো এবং টিনেজারদের জন্য খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচের প্যান্টটা গারারা, ঠিক আছে। তো এই হচ্ছে জামার ডিজাইনটা, আমি একটু বুঝিয়ে দেই। খুবই সুন্দর একটা প্রাইজে ড্রেসগুলো পাবেন আপু, একদম কমপ্লিটলি পার্টি ওয়্যার, দারুণ সুন্দর। আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই কামিজটা থাকছে আপু একদম, ধরো ধরো, এই কামিজটা থাকছে আপু একদম সফট সিল্কের, একদম সফট সিল্কের, একদম সফট যে সিল্কটা থাকে সেটা খুবই লাইট, খুবই কমফোর্টেবল, সুন্দরভাবে ইয়ালো, মানে কাঠালি, মানে খুব কঠিন একটা ইয়ালো, খুব সুন্দর লাগবে। এই কাজগুলো দেখেন সুন্দরভাবে জারি এমব্রয়ডারি করে সুন্দরভাবে সেট করা, ঠিক আছে, যেখান পর্যন্ত। আর এই যে একটা করে বাটন দেওয়া আছে, that's it. আর এটা কামিজটা আপুরা আপনারা ফর্টিতে রেডি পাচ্ছেন, ফর্টিতে হচ্ছে রেডি করা আছে, বাট এটা ফর্টি ফোর অব্দি বাড়ানো যাবে। অল্টারটা আমরা ফ্রি করে দিচ্ছি, হ্যাঁ অল্টারটা আমরা ফ্রি করে দিচ্ছি। আজকে যে কামিজটা দেখাচ্ছি, যদি কারো ফর্টি লাগে, থার্টি এইট লাগে, ফর্টি ফোর লাগে, ফর্টি সিক্স লাগে, অল্টারটা আমরা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। Alter charge free. এই জামাটা লেন্থ কত আমাকে একটু বলতে হবে। আচ্ছা এটা যেহেতু আপনি গারারার সাথে পরবেন, এটা কিন্তু লেনটা দিয়েছে থার্টি সিক্স, এটা গারারার সাথে যেহেতু পরবেন লেনটা দিয়েছে থার্টি সিক্স, because আপনার গারারার পশনটা কিন্তু নিচে দেখা যাবে, ঠিক আছে। কামিজটা ডেসক্রাইব করা ডান। আর আপনারা রেডি পাচ্ছেন আপু ফর্টিতে, ফর্টিতে রেডি পাচ্ছেন। উপরে এই পশনটা কিন্তু ফ্রি, এটাতে যে কোনো, যে কেউ যে কোনো ভাবে এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এটাতে মানে কিছু লাগবে না, এখানে জাস্ট ওরা একটা এখানে জাস্ট এটা সেলাই করে মতো দিয়েছে, ঠিক আছে। আপনি চাইলে এখানে একটা ওই যে এখন অনেক অনেক ইয়ে আছে না, কি বলে এটা, সেফটি পিন টাইপের যে পাওয়া যায়, ব্রুস টাইপের যে পাওয়া যায়, ওটা একটা লাগাই দিতে পারেন, আমার মনে দরকার নাই। খুবই গর্জিয়াস, এটা জাস্ট উপরে ফ্রি সাইজ, এটা জাস্ট উপরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে যে কেউ, এটাতে আপনার হাত দিতে হবে না, বলটারের কিছু থাকে না, এটা জাস্ট আপনি পরে ফেলবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা খুবই সুন্দরভাবে প্যান্টটা কিন্তু আমরা গর্জিয়াসলি একদম উভয় পাশে জর্জেটের সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। জেসিকা আপু হাই, হ্যালো আপু কেমন আছেন? আচ্ছা গাজী শিউলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। লতা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এটা একদম গর্জিয়াসলি ওয়ার্ক পাচ্ছি, এটা দেখেন গর্জিয়াসলি কিন্তু এটা ওয়ার্ক করা আছে, বিউটিফুলি একদম গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে এবং কালারটা খুবই সুন্দর, পাইপিং টাইপিং সব সেট করা আছে, ঠিক আছে। তো দারুণ সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর লাগবে। তো this first colour combination, এটার সাথে আমার কাছে খুব ভালো লাগছে, খুবই সুন্দর। সবগুলো তো পরে দেখানো সম্ভব না, আর আমি যেহেতু ডিসকাউন্ট লাইভ করবো, ঠিক আছে। তো এটা গেল, আমি এটা একটু আপনাদের, হ্যাঁ এটা শেষ কিন্তু এটা দেখিয়ে ফেললাম। আর প্রাইস থাকছে আপু এগুলো সেভেন থাউজেন্ড টাকা করে, সাত হাজার টাকা রেডি, অল্টার চার্জ ফ্রি করে দিয়েছি, ঠিক আছে। এবার সেকেন্ডটাতে আসি, সেকেন্ডটার সেকেন্ডটাও কিন্তু আপনারা সুন্দরভাবে সফট সিল্কের মধ্যে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, সবাই কমেন্টস করেন। হ্যাঁ আমি ড্রেস ডিসক্রাইব করতে বসে গেছি। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন একদম গর্জিয়াসলি ওয়ার্ক করা। হ্যাঁ আমার কাছে ডার্ক নেভি ব্লুটা অসম্ভব ভালো লাগছে। এটাও আপনারা ফর্টি রেডি পাচ্ছেন, ফর্টি সিক্স অব্দি বাড়াতে পারবেন। এই যে গলাটা দেখেন খুবই সুন্দর জারি এমব্রয়ডারি কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে উইথ ইনার সলিড সিল্কের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর। আর থ্রি কোয়ার্টার হাতা, লেনটা কত পাচ্ছি সুমি? এটা থার্টি সিক্স। আপু এত সুন্দর লাগবে পরলে এটা, মানে ডার্ক ব্লু তো প্রচন্ড ভালো লাগবে, এবং কাজটা ব্লুর যে কাজটা যা জমছে আপু, মানে প্রচন্ড ভাবে ফুটছে, মানে এটার দিকে তাকানো যাচ্ছে না, এত সুন্দর ওয়ার্কটা, খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল হবে। প্রাইস আপু একদম বাজেটের মধ্যে। মাসলিন দোপাট্টা পাচ্ছেন সুন্দরভাবে, ফোর সাইডে কাজ করা আছে, এই যে দেখেন দারুণ সুন্দর। প্রাইস হচ্ছে আপু সেভেন থাউজেন্ড টাকা। আর এটার সাথে এই যে গারারা, ঠিক আছে, প্যান্টের কাজটাও খুব সুন্দর, আমি দেখিয়ে দিব। ওকে গেল এটা। প্রাইস থাকছে সাত হাজার টাকা, খুবই সুন্দর হবে। আর এটার প্যান্টের কাজটা মানে গারারার কাজটা এত সুন্দর লাগছে আমার কাছে আপু, দেখেন মানে কি পরিমাণ সুন্দর। সিমি আপু কেমন আছেন? এই যে দেখেন একদম জিগজ্যাগ করে সুন্দরভাবে কিন্তু কাজ করা, সুপার ডুপার গর্জিয়াস লাগবে। এবং ডার্ক নেভি ব্লুর মধ্যে এরকম গোল্ডেন যে কাজটা খুবই ফোটে, খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। তো এটা গেল। এবং আমারটা আমারটা হচ্ছে লেমন সফট সিল্কের, এটা জাস্ট হচ্ছে কামিজ, এটাও ফর্টিতে রেডি পাচ্ছেন আপু, খুব সুন্দরভাবে ফর্টিতে রেডি করা আছে, ফর্টি সিক্স অব্দি বানানো যাবে। আপনারা হচ্ছে অল্টার চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিয়েছি। এটা অসম্ভব সুন্দর একটা কালার, মানে এটা বিয়েতে পরে না এই টাইপের কালাররা, হ্যাঁ মানে বিয়েতে বিয়ে বাড়িতে এইসব কালার পরলে এত ভালো লাগে দেখতে, মানে বলার বাইরে কঠিন একটা কালার কিন্তু এটা আমারটা, একদম লেমন, খুবই সুন্দর। এই যে দোপাট্টার এইদিকে দেখেন সুন্দরভাবে কাজ করা আছে, দারুণ সুন্দর। এবং মাসলিনের দোপাট্টা পাচ্ছেন, ওভারঅল সুন্দরভাবে কিন্তু ছোট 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 করে কাজ করা আছে, ঠিক আছে। তো চরম গর্জিয়াস, খুবই সুন্দর, ফর্টিতে রেডি পাচ্ছেন। আর এটার কামিজ লেনটা কত আছে সুমি?
থার্টি সিক্সে আছে, যেহেতু আপনি গারারাটা দেখা যাবে নিচের পশন, এই জন্য এইটা হচ্ছে গারারাটা। গারারাটা কিন্তু আমরা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে গারারাটা জর্জেটের মধ্যে পাচ্ছি, উভয় পাশে সুন্দরভাবে সফট একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তো এটা হচ্ছে আমার কালারটা যেটা আমি পরেছি লেমনটা। যদি কারো ভালো লাগে তাহলে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকলো কত? সাত হাজার টাকা, ঠিক আছে। এখন চলেন আমরা ডিসকাউন্ট ড্রেস দেখবো। এখন চলেন আমরা ডিসকাউন্ট ড্রেস দেখবো। খুব সুন্দর এই ড্রেসটা, আমি জাস্ট আসছি, আমি আর মানে তড়ি ঘড়ি করে জাস্ট বললাম যে পড়াই মানে আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা এটাতে একটু নিচে নামাই দিবা। কোটি কি আলাদা? হ্যাঁ হ্যাঁ, ওটার কোটিটা আলাদা ছিল, ইয়েলোটা যেটা ছিল না আপা, এটা কি নিচে নামাই দিত, এখানে লাগবে। ফার্স্ট যেটা দেখাইছি না আপু, ওটা হচ্ছে মানে আহ মানে একটু ইয়া টাইপের, কি বলে আবায়া টাইপের স্টাইল যেটা থাকে সেই টাইপের। ওটা হচ্ছে আপনি চাইলে ওই পশনটা একটা মানে জাস্ট একটা সেলাই করে দেওয়া আছে, ওটা খুলেও পরতে পারবেন স্টাইলিংটা। আবার চাইলে হচ্ছে আপনি এখানে একটা মানে কি বলে ব্রুস টাইপের বলে যে, ওটা পরে ওটা পরে পরতে পারবেন। ওটা খুব সুন্দর ছিল, স্টাইলিংটা খুব সুন্দর ছিল। আর আমারটা আর এই ব্লুটা যেটা দেখালাম, এটা হচ্ছে একদম ট্রেডিশনাল এই যে গারারা আমি যেটা পরছি আপু, হ্যাঁ একদম ট্রেডিশনাল গারারা, খুবই সুন্দর। অনেকদিন পর গারারা পরছি এবং কালারটা এত বিউটিফুল, খুব ভালো লাগতেছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ অনেক সুন্দর জামাগুলো, জাস্ট ঈদের জন্য আপনি নিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। চলেন ডিসকাউন্ট ড্রেস দেখবো, সময় নাই, হ্যাঁ ঝটপট ড্রেস দেখাবো এবং আজকে ডিসকাউন্ট ড্রেস গুলো কিন্তু মিস করা যাবে না আপু। এই ড্রেসটা আজকে ছেড়ে দিব, আগে কে কত দামে নিছেন নিছেন সেটা আর জানি না, আমি জাস্ট ছেড়ে দিব। ছয় হাজার পাঁচশো টাকা ছিল আপু previous dress, previous price, sorry previous price হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমি যতটুকু ডিসক্রাইব করা দরকার ততটুকুই করব, বেশি কিছু করবো না। এটা হচ্ছে দিল্লি বুটিক্স এর মধ্যে একদম সুন্দর সিল্কের মধ্যে পাচ্ছেন। ঝটপট ধরো, ফয়সাল কোন রাখো। খুব সুন্দর হবে দোপাট্টাটা, একদম সিল্কের মধ্যে সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন, দারুণ সুন্দরভাবে ওয়ার্ক করা। এই যে দেখেন অসম্ভব সুন্দর হবে। সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু, হ্যাঁ এখন মাত্র নামমাত্র একটা প্রাইস দিব আপু। ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, এটার আসলে আগে পিছে কোনো আহ মানে এটা এত এখন এত কেন সেটা কেন সেটার কোনো আহ কি বলে থাকে, কোনো ডেসক্রিপশন থাকে না। ডিসকাউন্ট মানেই হচ্ছে ডিসকাউন্ট এবং খুব সুন্দর একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তো এটা মাত্র চার হাজার টাকায় দিয়ে দিলাম, ফোর থাউজেন্ড টাকা, হ্যাপি শপিং, ফোর থাউজেন্ড টাকা অনলি। একদম লুফে নেওয়ার মতো ড্রেস এবং ডিসকাউন্ট ড্রেসগুলো আপু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে তারপর অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা এটা যাচ্ছে আপু আমার একটা খুব প্রিয় একটা কালেকশন, এটা অনেক সুন্দর, মানে এই টাইপের কাতানগুলো আপু টাইমলেস এবং এগুলো আমি পাবো কিনা, এটা একটা পিসেই আছে এই টাইপের কাতান এবার মনে হয় নাই, পুরো খাড্ডির যে ব্যাপারটা সেটা আপনারা এটাতে ফিল করবেন এবং খুব এক্সক্লুসিভ একটা কাতান ছিল, পিওর একটা সফট সিল্কের মধ্যে ওভারঅল কিন্তু বুনন এবং কালারটা ভয়াবহ সুন্দর আপু, টোটালি ফ্রি সাইজ। কোনো ড্রেসের যদি কোনো সীমাবদ্ধতা থাকে সেটা আমি আপনাদেরকে বলে দিব। এগুলো হচ্ছে আনস্টিচ আপু, হ্যাঁ প্রিভিয়াস প্রাইস ছিল আপু আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো টাকা। সফট সিল্কের মধ্যে এরকম একটা মানে সিল্ক খাড্ডি ওয়ার্ড্রোপে রেখে দিলে আপু যুগের পর যুগ পড়তে পারবেন। কালারটা যে নাইস, এত সুন্দর মিনাকারি করা সফট সিল্কের মধ্যে। আট হাজার ছয়শো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু, আপনার ডিসকাউন্ট দিয়ে দিলাম আপু মাত্র সাত হাজার টাকা, সেভেন থাউজেন্ড টাকা অনলি, সাত হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটাতে আপু বিশাল ডিসকাউন্ট পাবেন, মাত্র সাত হাজার টাকায় খাড্ডিটা গেল। আচ্ছা এটা দেখেন, এটা মাসলিনের মধ্যে ওভারঅল হ্যান্ডওয়ার্ক, এটা ছেড়ে দিব। মাসলিনের মধ্যে ওভারঅল হ্যান্ডওয়ার্ক, এটা প্রাইস ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল আপু, সব লস প্রাইসে যাবে মোট কথা। হ্যাঁ, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপু। আমি দামানটা উপরের দিকে ধরলাম, ফুল হচ্ছে কারুকাজ করা মাসলিনের মধ্যে। এই যে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু, ঠিক আছে। এটা ছেড়ে দিলাম আপু, এটা দিয়ে দিলাম আপু মাত্র মাত্র, এটা একদম পানির দামে যাবে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এটা দিয়ে দিলাম, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিলাম। হ্যাপি শপিং, যারা হচ্ছে মাসলিনের হ্যান্ডওয়ার্ক নিতে চান গো ফর it, হিটির আপু জিতবেন। আমি শুধু এটুকু বলবো, আজকে যতগুলো জামা যে ধরবেন সে জিতবেন। পাঁচ হাজার পাঁচশো সিল্কের হচ্ছে প্যান্ট, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো। আশা করি জয়েন করছো। পাঁচ হাজার পাঁচশো প্রত্যেকটা জামা আপু একটা করে পিস আছে, এটা সেকেন্ড কোনো পিস নাই। আমি শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন, তাড়াহুড়া করে অর্ডার করার দরকার নাই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে হাতের কাজের মধ্যে সিল্ক, হাতের কাজের মধ্যে সিল্ক, হাতের কাজ ফুললি মিষ্টি মিষ্টি কালার, খুবই সুন্দর। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপু পাঁচ হাজার পাঁচশো, এটা দিয়ে দিলাম আপু যান ডিসকাউন্টে আপু একদম লস প্রাইসে দিয়ে দেবো আপু। এটা এটা দিয়ে দিলাম আপু চার হাজার টাকা, চার হাজার টাকা মাত্র, চার হাজার টাকা মাত্র। খুবই সুন্দর হবে, ক্রেপ সিল্কের মধ্যে ওভারঅল দোপাটার মধ্যেও কিন্তু ওয়ার্ক করা পাচ্ছেন, ঠিক আছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে কিন্তু এই টাইপের জামা আপু এখন এইবার যদি নিতে চান এই এই টাইপের কালেকশন গুলো আবার আসতেছে, আহ মিনিমাম ছয় হাজার টাকা গুনতে হবে, ঠিক আছে। কত দিছি এটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র। প্যান্টটা হচ্ছে সিল্কের, থ্রি পিস পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, এই জামাটা এটা হচ্ছে ক্যাটালগ বেজ একটা ড্রেস, একটু দেখাই দিই।
না, এটা ক্যাটালগ না আপু, এটা।
এটা বুটিক্স, আচ্ছা সরি এটাও বুটিক্স, এটা সিল্কের মধ্যে একটা বুটিক্স, ওভারঅল স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা আছে, free size totally, free size totally, ঠিক আছে। দোপাট্টাটা ওভারঅল সুন্দরভাবে কাজ করা আছে। হ্যাঁ রিপন বেগম আপু জয়েন করছেন আপু, অনেকদিন পর নর্মাল টাইমে লাইভ দেখছি হচ্ছে। ওরে আমি হচ্ছে এই টাইমটাতে চিন্তা করছি সপ্তাহে দুই দিন হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট লাইভ করে দিব। আপু একটু মনে রেখেন, একটা হচ্ছে থার্সডে, একটা হচ্ছে সানডে। সানডে আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ সানডে তো আবার একটা ডিসকাউন্ট লাইভ পাবেন, ঠিক আছে। তো খুবই সুন্দর হবে এটা, দারুণ সুন্দর সফট সিল্কের মধ্যে, আর প্যান্টটা হচ্ছে সলিড সিল্কের মধ্যে, প্যান্টটা হচ্ছে সলিড সিল্কের মধ্যে আপু, এটা খুব সুন্দর গর্জিয়াস, একদম সফট সিল্কের মধ্যে পাচ্ছেন, ওভারঅল কাজ করা। আচ্ছা এটার প্রাইসটা কোথায় আছে সুমি? প্রাইসটা কোথায় আছে একটু দেখো তো। হুম, এটা কোথায় প্রাইস আছে একটু দেখো। এটা সফট সিল্কের মধ্যে আপু, খুবই সুন্দর হবে। এটার প্রাইস আর খুঁজে পাচ্ছে না, তাহলে আপনারাই লাকি হবেন। এটা জাস্ট ছেড়ে দিলাম আপু, হ্যাঁ মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিলাম, যান হ্যাপি শপিং, তিন হাজার টাকায় দিয়ে দিলাম। এখনই প্রাইসিংটা করে ফেলো, তিন হাজার টাকায় দিয়ে দিলাম। এটা একটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে একদম সলিড সিল্কের মধ্যে, সলিড সিল্কের মধ্যে, আর এগুলো পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে, এমব্রয়ডারি এবং হ্যান্ডওয়ার্ক করা। খালেদা আরিন আপু হাই, হ্যালো আপু কেমন আছেন? এই যে হ্যান্ডওয়ার্ক করা, খুবই সুন্দর একটা পিচি পিচি কালার, এটাতে ইনার লাগবে না। প্রিভিয়াস প্রাইস ছিল আপু পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এই জামাটা আজকে কে নিবেন? ঝটপট এসএস নিয়ে অর্ডার করে ফেলেন, শিফনের মধ্যে, একদম শিমারি সিল্কের মধ্যে, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে সিল্ক। এই জামাটা দিয়ে দিলাম আপু মাত্র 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 চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার, আচ্ছা যান চার হাজার টাকাই দিয়ে দিলাম, যান ফোর থাউজেন্ড টাকাই দিয়ে দিই, যাক হ্যাপি হ্যাপি শপিং। যে পাচ্ছেন একটা চকলেট খাওয়াবেন আমাকে, খুবই দামি একটা জামা কিন্তু ফোর থাউজেন্ড টাকায় দিয়ে দিলাম, যান ঠিক আছে, চার হাজার টাকায় দিয়ে দিলাম, চার হাজার টাকায় দিয়ে দিলাম। এটারই বলে উড়াধুরা ডিসকাউন্ট, ঠিক আছে? বিনা হোসেন আপু তোমাকে এই সময় লাইভে দেখে মনে হচ্ছে ঈদ চলে আসছে। আচ্ছা ঈদ তো চলে আসছে আপু, ঈদ চলে আসছে। এটা একটা বুটিক্স কালেকশন, এটাও ছেড়ে দিব, একদম ওভারঅল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে সিল্কের মধ্যে, ইনার লাগবে না, মাসলিন দোপাট্টা, ঠিক আছে? একটু দেখে নেন। এই জামাটা আজকে ছেড়ে দিব আপু, কত দিব একটু একটু জাস্ট এসএস নেন, যদি ভাল লাগে এসএস নেন, দাম শুনলে অর্ডার করতে ইচ্ছা করবে, কিন্তু দাম শুনলে অর্ডার করতে ইচ্ছা করবে। এটা একদম বুটিক্সের কালেকশন, মাসলিন দোপাট্টা, ওভারঅল সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে? দাম শুনলে অর্ডার করতে ইচ্ছা করবেই। এটা দিলাম যান পঁচিশশো টাকা, আগের প্রাইস আর না বললাম, পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা, খুবই সুন্দর হবে এটা, পঁচিশশো টাকা। এই যে আরেকটা ড্রেস, এটা ওভারঅল কাজ করা পিওর জর্জেটের মধ্যে, দারুণ সুন্দর হবে, তেল তেলে জর্জেট। এটা ছাড়বো পঁচিশশো, এটাও ছেড়ে দিলাম আপু পঁচিশশো, পঁচিশশো যান, পঁচিশশো, মাসলিন দোপাট্টা ওভারঅল কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, পঁচিশশো টাকা, সুপার ডুপার ডিসকাউন্ট আপু, ঈদের জন্য, গিফটের জন্য এই জামা মিস করলেই মিস, ঠিক আছে? এবং খুবই সুন্দর হবে, এটাও দিয়ে দিলাম আপু পঁচিশশো টাকা, ডার্ক নেভি ব্লু, ওভারঅল জামাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, ওভারঅল এমব্রয়ডারি করা, ফ্রি সাইজ আপু, হ্যাঁ টোটালি ফ্রি সাইজ পাচ্ছেন। দোপাট্টাটা হচ্ছে অর্গানজা মাসলিন, ওভারঅল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা ছেড়ে দিলাম। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কাতান হবে, এটা ক্যাটালগ বেস, ক্যাটালগ বেস কাতান। এই দেখেন কি সুন্দর ম্যাজেন্ডা কালার, দারুণ সুন্দর। এই যে ওভারঅল সুন্দরভাবে কাজ করা, বুটি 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 করে কাজ করা, এই যে এই পোর্শনও কাজ করা আছে, ক্যাটালগ বেস কাতান, সিল্কের ফ্যাব্রিক হবে, এখানে বাটন টাটন সবকিছু দেওয়া আছে, ঠিক আছে আপারা? আচ্ছা এটার প্রিভিয়াস প্রাইস ছিল, এটা বর্ষার ছিল, খুব এক্সক্লুসিভ, দোপাট্টাটা দেখলেই বুঝতে পারবেন, পাঁচ হাজার একশো টাকা আপু। ডার্ক আলতা ম্যাজেন্ডা, তার সাথে চুনরি মাসলিন দোপাট্টা, ওয়াও বিউটিফুল। এবং প্যান্টটা দেখলেই বুঝতে পারবেন, প্যান্টটা খুবই সুন্দর, এটা দিয়ে গারারা করে নেবেন, খুব ভাল লাগবে। মিনাকারি চুনরি একটা কাতান প্যান্ট দিয়েছে এটার সাথে, এই যে একদম টুকটুকা আলতা ম্যাজেন্টা। তো this is the dress, এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। এবং এই গারারাটা আপনারা মাল্টিপল ইউজ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা এটা আপু ছেড়ে দিলাম, এটা পাঁচ হাজার একশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, এটা দিয়ে দিলাম আপু মাত্র চার হাজার একশো টাকা, যান হ্যাপি শপিং। চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা, এটা গেল চার হাজার একশো টাকা। একটা করে পিসেসে আছে আপু, হ্যাঁ দুইটা কোনো পিস নাই। এটাও একটা ক্যাটালগ বেস ড্রেস, খুবই সুন্দর। এটা ভিনয়ের ছিল মনে হয়, তাই না রে? ভিনয়ের ছিল। এটা ফ্যাব্রিকটা এত সুন্দর যে বুটা বুটা কাতান, একদম সুন্দর একটা colour, light pink, overall embroidery করা। এই ড্রেসগুলো আপু নেওয়ার মতো জামা। চার হাজার চারশো টাকা ছিল প্রিভিয়াস প্রাইস আপু, চার হাজার চারশো। ছেড়ে দিলাম। এটাও সফট, একদম জর্জেটের দোপাট্টা, ওভারঅল সুন্দরভাবে কাজ করা আছে, অসাধারণ সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, ঠিক আছে? চার হাজার চারশো টাকা প্রাইস ছিল, এটা কততে দিব? ওভারঅল কাতান উইথ উইথ ইনার, সিল্কের ইনার, ভিনয়ের ছিল, ক্যাটালগ বেস ড্রেস আপু, ইন্ডিয়ান, ঠিক আছে? চার হাজার চারশো টাকা, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ছেড়ে দিলাম তিন হাজার ছয়শো টাকা মাত্র, তিন হাজার ছয়শো টাকা মাত্র। জর্জেট দোপাট্টা গিফটের জন্য অসম্ভব সুন্দর হবে, তিন হাজার ছয়শো টাকা মাত্র, তিন হাজার ছয়শো টাকা মাত্র। কাজীকোনা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এটা বুটিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, সিল্কের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর, খুবই সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল। এটা যে আমার ছেড়ে দিব আপু, ওভারঅল কাজ করা আছে, এটা আমি একদম আজকে গিফট প্রাইজে দিয়ে দিব, জাস্ট নামমাত্র একটা প্রাইজে দিয়ে দিব। খুবই গর্জিয়াস একটা ড্রেস আপু, খুব সুন্দর হবে সিল্কের মধ্যে, আর কালারটা হচ্ছে ব্রাউন এবং খুবই সফিস্টিকেটেড একটা ড্রেস ছিল, অসম্ভব সুন্দর। এটা গিফট প্রাইজে পাবেন আপু। এটা দিলাম, ড্রেসেস নেন, সফট সিল্কের মধ্যে ওভারঅল এমব্রয়ডারি করা কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। আটত্রিশশো টাকায় দিয়ে দিলাম, যান হ্যাপি শপিং। আটত্রিশশো টাকা মাত্র, তিন হাজার আটশো টাকা মাত্র। ক্রেপের দোপাট্টা, ওভারঅল এমব্রয়ডারি করা, আটত্রিশশো টাকা। যেটাই নিবেন জিতবেন, যেটাই নিবেন জিতবেন। আচ্ছা আরেকটা জামা দেখাচ্ছি, এটা কোন ক্যাটলগের রে? এটা অনেক সুন্দর, এটা ক্যাটলগ বেজ একটা জামা আপু, খুবই সুন্দর, সফট সিল্কের মধ্যে। হ্যাঁ গুলনাজ, ওয়াও, টিএম এর, আমি দেখতেই বুঝতে পারছি যেটা খুবই গর্জিয়াস। এই যে দেখেন জামাটা, এটা টিএম এর আপু, খুবই সুন্দর, সিল্কের মধ্যে বড় বড় ফুল, হ্যান্ডওয়ার্কের টাচ আপ আছে। আর এটার জন্য একটু এসএস নিব, দারুন দারুন। এটা সিল্ক দোপাট্টা, সফট সিল্ক, একটু হ্যান্ডলুমের দোপাট্টা আছে, একটু এসএস নিয়ে নেন। দারুন জামাটা, একটু এসএস নিয়ে নেন, বিউটিফুল। এই ড্রেসটার জন্য আপনারা এসএস নিয়ে নেন। এবং এটা ডিসকাউন্ট প্রাইসে আমরা কততে পাচ্ছি দেখে নিন। এটা টিএম এর ক্যাটালগ ছিল, ইনার টিনার কিছু লাগবে না। চার হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল আপু, হ্যাঁ এখন এটা দিয়ে দিলাম যান আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, হ্যাপি শপিং, তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা মাত্র, হ্যাপি হ্যাপি শপিং, ঠিক আছে। এটা বিপুলের, এটা বিপুলের, খুব সুন্দর হবে, ফোর পিস। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, অসাধারণ ভাবে সুন্দর, অসম্ভব সুন্দর। যারা গর্জিয়াস পার্টি ওয়্যার চাচ্ছেন, লাইট ইয়েলো বিপুলের, ঠিক আছে, ফোর পিস। একটু এসএস নিয়ে নিব আমরা, সুন্দর এই ড্রেসটার জন্য এসএস নিয়ে নিব।
লাইট ইয়েলো কালার, অসম্ভব সুন্দর হবে, ঠিক আছে, অসাধারণ ভাবে সুন্দর হবে, ওভারঅল কাজ করা। আর এটা কততে পাচ্ছি একটু দেখি, না চার হাজার ছয়শো পঞ্চাশ আপু, এটা আটত্রিশশো টাকা দিয়ে দিলাম, তিন হাজার আটশো, ওভারঅল কাজ করা তিন হাজার আটশো। এটা আমাকে দাও আনিস আপু, ঝটপট ছবি পাঠান, একটা একটা করে পিস কিন্তু আছে, ড্রেস কিন্তু থাকবে না। এটা দেখেন, এটাও বিপুলের, এটাও দিয়ে দিই আটত্রিশশো, যা নিয়ে নে কাপড়, একটা পিসই তো আছে। আচ্ছা এটাও দিয়ে দিলাম আটত্রিশশো টাকা, এটাও বিপুলের। আর এই যে শেডের দোপাট্টা আটত্রিশশো, নিয়ে নেন। Happy shopping, happy happy shopping. একদম ওভারঅল মাসলিনের মধ্যে পেঁয়াজি পিঙ্ক, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও দিয়ে দিলাম আটত্রিশশো টাকা। আপনারা দেখেন বিপুলের ড্রেস কিন্তু, হ্যাঁ পাঁচ হাজার টাকা রেঞ্জের ড্রেস, পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো এরকম রেঞ্জের ড্রেস, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম আটত্রিশশো টাকা, শেডের দোপাট্টা আটত্রিশশো টাকা মাত্র। আচ্ছা এবার কিছু কটন দেখাবো। আচ্ছা কটন গুলো ভাগ করে নিলে ভালো হতো না? হ্যাঁ এই কয়টাই দেখিয়ে দাও, হ্যাঁ ইন্ডিয়ান, ঠিক আছে, ওগুলো পরে আবার দেখাই। হ্যাঁ এটা দেখা দাও, দেশি বুটিক্স, এটা দেখিয়ে দাও, এটা ছেড়ে দিব আজকে। হ্যাঁ ওকে, লন, আচ্ছা লন কি দেখবেন? কিছু লন কি ছেড়ে দিব? লন দেখতে চান যদি বলেন, লন যদি দেখতে চান বলেন, তাহলে তিনটা দেখিয়ে দিই, লন গুলো দেখিয়ে দিই। আচ্ছা এটা রিভা, রিভা, রিভার কটন, ঠিক আছে, ইন্ডিয়ান কটন গুলো আগে শেষ করি, তারপরে হচ্ছে দেশি কটনে টার্ন করবো। এটা হচ্ছে রিভার কটন, খুবই সুন্দর, ইটসেলফ ফ্যাব্রিকটা হচ্ছে জ্যাকওয়ার্ড টাইপের, খুব সুন্দর একটা কটন দোপাট্টার মধ্যে পাচ্ছেন রিভা। এটা আপনার ডিসকাউন্ট দিলাম আপু আঠারোশো টাকা, আঠারোশো টাকা, হ্যাপি শপিং, আঠারোশো টাকা। তোমরা, ওরা হাসতেছে, মেয়েরা প্রাইস শুনে হাসতেছে। আঠারোশো টাকা আপু, সপ্তাহে দুই দিন ডিসকাউন্ট দেবো, একদম প্রাণ খুলে ডিসকাউন্ট দেওয়া উচিত না। আঠারোশো টাকা। এটা গঙ্গা, গঙ্গা, গঙ্গা সাধারণত কত হয়? পঁচিশশো ছাব্বিশশো, তাই না? পঁচিশশো ছাব্বিশশো। যান গঙ্গা দিয়ে দিলাম কটনের দুই হাজার টাকা, টু থাউজেন্ড টাকা অনলি। এটা গঙ্গা দুই হাজার টাকা, গঙ্গা দুই হাজার টাকা। এরপর আসবে মমতাজ, মমতাজ এক দুই তিন চার পাঁচটা মমতাজ আছে, ছেড়ে দিব সুমি বেগম। মমতাজ দিলাম আপু সতেরোশো টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। মমতাজ দিলাম আপনার ডিসকাউন্ট সতেরোশো টাকা। হ্যাপি শপিং, একটা একটা করেই আছে, সতেরোশো টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কিন্তু, নেক বেস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সতেরোশো টাকা। কটন কামিজ, মমতাজের কটন দোপাট্টা, আর এই পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি করা, সতেরোশো টাকা মাত্র, খুবই সুন্দর হবে, সতেরোশো টাকা। আয়াত আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপু? এটা দেখেন, এটা এটাও মমতাজের, এই যে এই পোর্শনটা এমব্রয়ডারি করা, এটা dark coffee colour, coffee colour dupatta এই যে আপারা, ঠিক আছে, দোপাট্টাটা খুব সুন্দর, একদম মিষ্টি মিষ্টি কালার। প্রাইস থাকছে এটার কত? আঠারোশো টাকা, সরি সতেরোশো টাকা, সতেরোশো টাকা এটাও এমব্রয়ডারির সাথে, হ্যাঁ সতেরোশো টাকা। Cotton kameez, cotton dupatta, cotton pant. এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে, এটা খুব সুন্দর হবে রে, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা এই পশনটা, মাশাআল্লাহ তোমাকে অসাধারণ সুন্দর লাগছে, thank you so much. এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে কাজ করা। এটা দিলাম আপু কটন কামিজ কটন দোপাট্টা, এটাও দিলাম আপু সতেরোশো টাকা, সতেরোশো টাকা। মমতাজ আপু সতেরোশো টাকা আমার মনে হয় আর জীবনে কেউ পাবেন না, ঠিক আছে। খুবই সুন্দর কটন কামিজ কটন দোপাট্টা, অসম্ভব সুন্দর হবে। এই পশনটা হচ্ছে আপু এমব্রয়ডারি করা, প্রাইস হচ্ছে আপু এটা সতেরোশো টাকা মাত্র। ব্ল্যাক এর মধ্যে আপনারা আরেকটা আছে, ব্ল্যাক এর মধ্যে আরেকটা আছে, ব্ল্যাক গুলো মিস করেন না আপু, সামনে একুশে ফেব্রুয়ারি এবং ব্ল্যাক হোয়াইট এর কম্বিনেশন আপু সব সময় ভালো লাগে, তাই না? সব সময় ভালো লাগে। এই যে দেখেন এই পশনটা এমব্রয়ডারি করা, এটাও ক্যাটালগ মমতাজ হবে, খুবই সুন্দর, হাতের কাপড় পাশে দেওয়া আছে, ফ্রি সাইজ। এটাও দিলাম আপু মাত্র সতেরোশো টাকা, ফ্রি সাইজ সতেরোশো টাকা, এটা ব্ল্যাক এর মধ্যে। আরেকটা আছে লাইট কালারের মমতাজ গুলো, ঠিক আছে, এটাও নেক বেস কিন্তু হালকা করে এমব্রয়ডারি করা। আপু ডিসকাউন্ট লাইভ নাকি? হ্যাঁ আপু ডিসকাউন্ট লাইভ। আপু একটা, আপু একটা, একটার থেকে একটা বুঝি নাই, একটার থেকে একটা ভালো হইতো, একটা থেকে আহ কি আর আপু কি লিখছে আপু একটা একটা করে দেখালে ভালো হইতো। আমি এটা হচ্ছে কি মানে আপনাদের হচ্ছে মমতাজটা হচ্ছে সব দেখাচ্ছি আপু, হ্যাঁ আপনার কথাটা আমি বুঝি নাই, মমতাজ গুলো সব দেখাচ্ছি। এই যে এই পশনটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর হবে কটনের মধ্যে। এটা হচ্ছে এই পশন গুলো পুরো এমব্রয়ডারি পাচ্ছেন, একদম hundred hundred percent cotton kameez, cotton dupatta, cotton pant হবে। এটা হচ্ছে মমতাজের লাইট কালার কম্বিনেশনটা, দোপাট্টাটা হচ্ছে কটনের মধ্যে, খুব সুন্দর বড় সড়ো পাঁচ হাতি দোপাট্টা। প্রাইস থাকছে কত? সতেরোশো টাকা। কালারটা একদম কিরকম একটা সেদ্ধ সেদ্ধ ইয়েলো, খুব ভালো লাগবে, ঠিক আছে। মাত্র আঠারোশো টাকা, সরি সতেরোশো টাকা। কি হয়েছে ভাই আমার আঠারোশো টাকার সাথে আজকে? আচ্ছা এটা দেখেন, এটাও দেখেন, এটাও খুব সুন্দর। এটা বুটিক্সের একটা dress, Jaipuri boutiques, Indian Jaipuri boutiques. এই পশনটা ফুললি হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে, এটাও দিলাম সতেরোশো টাকা। এটাও হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা রেঞ্জে, তাহলে আপনাদের চুজ করতে সুবিধা হবে, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে পিওর কটনের পেলেন, এটা হচ্ছে সতেরোশো টাকা। ওকে, এটা খুব সুন্দর, এটা হ্যান্ডওয়ার্ক করা আছে লেমনের মধ্যে, ফুললি আপু হ্যান্ডওয়ার্ক করা আছে। ওকে, আচ্ছা এখন আমরা দেশি কটন দেখবো। দেশি কটনের এই হিট জামাটা আপু তিন চার পিস আছে, আমি চিন্তা করলাম ডিসকাউন্টে দিয়ে দিই। একদম পিওর কটনের লেস করা আছে সুন্দরভাবে, ঠিক আছে। আর দোপাট্টাটা কোটার মধ্যে, দোপাট্টাটা কোটার মধ্যে একদম মানে খুব সুন্দর একটা কটন কালেকশন ছিল, ওয়ান অফ হিট কালেকশন ছিল। আর এটা এই টাইপের গর্জিয়াস কটন কালেকশন অনেকেই দেখি খুঁজতেছেন যে এক্সক্লুসিভ কিছু আপু কটন কালেকশন দেখান, তাদের জন্য এই কালেকশনটা আজকে খুঁজে খুঁজে বের করছি আমি। আর এটা দোপাট্টাটা দেখেন, ফুল দোপাট্টাটা কিন্তু আপু কোটা, ফোর সাইডে জয়েন্ট লেস করে একদম এই যে এই পোর্শন লেসটা সেট করা, এবং যতগুলো ফুল দোপাট্টায় দেখছেন সবগুলো হচ্ছে আপু এমব্রয়ডারি করা, ঠিক আছে। তো খুবই সুন্দর, এই ড্রেসটার জন্য এসএস নিয়ে নিব। আচ্ছা এটা কত ছিল প্রাইস, কত দিব?
আপুরা এটা দিলাম আপু আঠারোশো টাকা মাত্র, হ্যাপি শপিং, আঠারোশো টাকা মাত্র, খুবই সুন্দর হবে, আঠারোশো টাকা মাত্র। একদম দেখেন, একদম মানে এমব্রয়ডারি গুলো দেখেন, ফিক্সড এমব্রয়ডারি, খুবই সুন্দর হবে, আঠারোশো টাকা মাত্র, ঠিক আছে। এটা দেখেন, এটা লন গুলো এক হাজার করে দিয়ে দিলাম, এক হাজার, এক হাজার, এটা এক হাজার। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা, সুমি হাসতেছে, প্রাইস শুনে হাসতেছে। আপু বলেছি টাকা আর ও টাকার গাছ থাকলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার গাছ থাকলে তো ভালোই হইতো, খুবই ভালো হইতো, আমার জন্য বেশি ভালো হইতো, আমি বসে বসে শুধু খাইতাম। হ্যাঁ এ দেখো খুব সুন্দর, খুবই সুন্দর, দারুণ সুন্দর। এটা হচ্ছে লন, দেশি লন, এক হাজার টাকা, হ্যাপি শপিং বলতেই হবে। এটা লেটেস্ট ডিজাইনের, এক হাজার। আচ্ছা এই যে দেখেন লন দেখাচ্ছি, এটা দেখেন এক হাজার, তাড়াতাড়ি দাও, এক হাজার, এক হাজার টাকা লন। এই লন গুলো খুবই ভালো হবে। এটা হচ্ছে পার্পল কালার, এক হাজার। আমি এটা ধরতেই পারতেছি না, একটু সুন্দর করে দে, এটা লনটা সুন্দর করে দে, খুবই সুন্দর। আপু আপনার পর ড্রেস, আমার পর ড্রেসটার প্রাইস কত জানি? সাত। আপু ভুলে গেছি, এতগুলো প্রাইস বলছি না, মাথায় কাজ করতেছে না। এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা লন, কটন কামিজ, কটন দোপাট্টা, এক হাজার টাকা। খুব সুন্দর হবে এই লন গুলো, মিস করেন না। এটা আরেকটা ডিজাইন, এই যে টিয়া। আচ্ছা এটার ব্যাক সাইডটা কিন্তু বিশাল বড় একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই, একদম লেমন, লেমন টিয়া। এটা হচ্ছে এক হাজার, এক হাজার টাকা, ঠিক আছে। খুব সুন্দর। এটা প্যান্টটার প্যাটার্নটা দেখাও তো, এটা প্যান্টটা হচ্ছে যেরকম সুন্দরভাবে প্রিন্টেড পাচ্ছেন। প্রাইস থাকছে কত? এক হাজার টাকা মাত্র। ওকে, খুবই সুন্দর হবে এই মানে লন গুলা হচ্ছে র্যান্ডম পরার জন্য খুব ভালো হবে, নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো thank you so much. হ্যাঁ একদম আধা ঘন্টাই সময় লাগেছে, আমি খুব তাড়াতাড়ি ঝড়ে বেতন মেয়েদেরকে দশটা সাড়ে দশটা ছেড়ে দিব, তো এই জন্য আহ এই হচ্ছে ব্যাপার। Thank you so much আপু, যারা এতক্ষণ আমার সাথে কষ্ট করেছিলেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে কিন্তু আপনাদের সাথে সাড়ে ছয়টায় দেখা হবে, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন, পরশার সাথে থাকবেন এবং সবগুলো অবশ্যই ভিজিট করেন আপু, শপে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে গেছে, ঠিক আছে। দেখা হবে ইনশাআল্লাহ, খোদা হাফেজ।